আজকের ভিডিওতে আমরা ঘুরে আসব মায়ার প্রাচীন শহর এলমিরাডো থেকে, একটি রহস্যময় শহর যা হাজার বছরের পুরনো আর এখনও আমাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে রয়ে গেছে। চলুন এলমিরাডোর রহস্য উন্মোচন করি। এলমিরাডো হচ্ছে মায়ার সভ্যতার একটি গুরুত্বপূর্ণ শহর যা গুয়াটেমালার গভীর জঙ্গলে অবস্থিত। এই শহরের অস্তিত্ব জানা যায় প্রায় শতাধিক বছর আগে, তবে এখনও এর অনেক কিছু অজানা। এলমিরাডোর আবিষ্কারের পর থেকেই প্রত্নতাত্ত্বিকরা এর ইতিহাস ও সংস্কৃতির বিভিন্ন দিক নিয়ে গবেষণা করছে। এলমিরাডো শহরের ইতিহাস বিশাল ও জটিল। মায়ার সভ্যতার শীর্ষ পর্যায়ের একটি শহর হিসেবে এখানে থাকা মন্দির, প্রাসাদ এবং অন্যান্য স্থাপত্যকর্ম মায়ার সাংস্কৃতিক ঐতিহ্যের একটি প্রতিচ্ছবি। শহরের কিছু অংশ এখনও অক্ষত রয়েছে, যা আমাদের মায়ার জীবনযাত্রা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেয়। শহরের সবচেয়ে আকর্ষণীয় অংশ হচ্ছে এর মন্দির ও প্রাসাদ। এগুলোর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলো মন্দির। এই মন্দিরগুলো শুধু আকারে নয়, তাদের ভেতরের খোদাই করা শিল্পকর্মেও অসাধারণ। প্রতিটি মন্দিরের দেয়ালে খোদাই করা ছবিগুলো মায়ার দেবতা ও মহাকাব্যিক গল্পের চিত্রণ। ইতিহাসবিদ ও প্রত্নতাত্ত্বিকরা এলমিরাডো শহরের বিভিন্ন অংশে খনন চালিয়ে যাচ্ছে। তাদের খনন কাজের মাধ্যমে তারা শহরের পুরনো বসতির নমুনা, বিভিন্ন ধরনের মুদ্রা, পোশাক এবং অন্যান্য দৈনন্দিন উপকরণ আবিষ্কার করেছেন। এসব উপকরণ মায়ার জীবনযাত্রা ও সামাজিক সংগঠনের অন্তর্নিহিত তথ্য প্রকাশ করে। এলমিরাডো শুধুমাত্র এক বিশাল শহর নয়, এটি মায়া সভ্যতার সাংস্কৃতিক হৃদয়স্থলও। এখানে পাওয়া কপাল দেখানো প্রত্নসম্পদ মায়ার ধর্ম, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠন সম্পর্কে নতুন দিক উন্মোচন করে। শহরের স্থাপত্য, শিল্পকর্ম ও ব্যবহৃত উপকরণগুলোর মাধ্যমে আমরা মায়ার প্রাচীন সভ্যতার গভীরতা বুঝতে পারি। এলমিরাডো শহরের রহস্য শুধু ইতিহাসবিদদের জন্য নয়, বরং সকলের জন্য আকর্ষণীয়। এর আবিষ্কারের মাধ্যমে আমরা প্রাচীন সভ্যতার এক নতুন অধ্যায় উন্মোচন করতে পারি। আশা করি এই ভিডিওটি আপনাদের এলমিরাডো সম্পর্কে একটি পরিষ্কার ধারণা দিয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।